কি রে?
কি?
এটা কি?
বলো কি? কি জিনিস? হ্যাঁ?
তালশাঁস।
হ্যাঁ, বছরের প্রথম তালশাঁস। মিষ্টি, নরম।
ভালো।
ভালো? কালকে বাবা এনেছে।
তাই নাকি?
হ্যাঁ, বলেছে মাকে একটা দিবি আগে। আমি বললাম, আচ্ছা, তুমি না বললেও দেবো, তুমি বললেও দেবো। মাথা উঁচু করো। ওমা, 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 আমার হাত কামড়ে দিচ্ছে। এই নাও।
যে কোনো জিনিস আনে, আমি ওরকম মাঝে দিই।
হ্যাঁ। ভালো লাগলো?
খুব ভালো।
হ্যাঁ?
খুব ভালো। নতুন জিনিস।
কি বলছো?
নতুন।
বাবা আসলে বলবে ভালো খাইছি। চিবাতে পারছো তো? হ্যাঁ?
হ্যাঁ।
আমার তো আঙুলটাই কামড়ে দিচ্ছিলে।
হ্যাঁ?
আমার তো আঙুলটাই কামড়ে দিচ্ছিলে। তালশাঁস খাইতে গিয়া আমার আঙুলটাই কামড়ে দিচ্ছিলে।